আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। IPL দু হাজার আট সালে প্রথমবারের মতো আয়োজন করা হয়েছিল। দুই হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ইতিমধ্যে সতেরোটি আসর হয়ে গিয়েছে। তবে আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন IPL দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী দশজন ক্রিকেটার। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে এই লিস্টের এক থেকে দশ নম্বর পজিশনের মধ্যে কোন কোন ক্রিকেটারগুলো জায়গা করে নিয়েছেন এবং কে কতগুলো ইনিংস খেলে কতগুলো উইকেট পেয়েছেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই লিস্টের দশ নম্বর পজিশনে আছেন Indian allrounder Ravindra Jadeja. Jadeja IPL এখন পর্যন্ত দুইশো এগারোটি ইনিংস খেলেছেন, তার মধ্যে উইকেট শিকার করেছেন একশত ষাটটি। IPL এ তিনি চার উইকেট পেয়েছেন তিনবার এবং পাঁচ উইকেট পেয়েছেন একবার। IPL এ তার বেস্ট বোলিং হচ্ছে ষোলো রান দিয়ে পাঁচ উইকেট। এই লিস্টে নয় নম্বর পজিশনে আছেন Indian fast bowler Jasprit Bumrah. Bumrah IPL এখন পর্যন্ত একশত তেত্রিশটি ইনিংস খেলেছেন, তার মধ্যে উইকেট শিকার করেছেন একশত পঁয়ষট্টিটি। IPL এ তার চার উইকেট পেয়েছেন দুইবার এবং পাঁচ উইকেট পেয়েছেন দুইবার। IPL এ তার বেস্ট বোলিং হচ্ছে দশ রান দিয়ে পাঁচ উইকেট। এই লিস্টের আট নম্বর পজিশনে আছেন শ্রীলঙ্কান ফাস্ট বোলার লাসিথ মালিঙ্গা। মালিঙ্গা IPL এ এখন পর্যন্ত একশত বাইশটি ইনিংস খেলেছেন, তার মধ্যে উইকেট শিকার করেছেন একশত সত্তরটি। IPL এ তিনি চার উইকেট পেয়েছেন ছয়বার এবং পাঁচ উইকেট পেয়েছেন একবার। IPL এ তার বেস্ট বোলিং হচ্ছে তেরো রান দিয়ে পাঁচ উইকেট। এই লিস্টের সাত নম্বর পজিশনে আছেন Indian bowler Amit Mishra. Amit IPL এখন পর্যন্ত একশত বাষট্টিটি ইনিংস খেলেছেন, তার মধ্যে উইকেট শিকার করেছেন একশত চুয়াত্তরটি। IPL এ তিনি চার উইকেট পেয়েছেন চারবার এবং পাঁচ উইকেট পেয়েছেন একবার। IPL অমিত মিশ্রর বেস্ট বোলিং হচ্ছে সতেরো রান দিয়ে পাঁচ উইকেট। এই লিস্টে ছয় নম্বর পজিশনে আছেন Indian allrounder Ravichandran Ashwin. Ashwin IPL এখন পর্যন্ত দুইশো আটটি ইনিংস খেলেছেন, তার মধ্যে উইকেট শিকার করেছেন একশত আশিটি। IPL এ তিনি চার উইকেট পেয়েছেন একবার, কিন্তু এখনও পাঁচ উইকেটের দেখা পাননি। IPL এ তার বেস্ট বোলিং হচ্ছে চৌত্রিশ রান দিয়ে চার উইকেট। এই লিস্টের পাঁচ নম্বর পজিশনে আছেন Caribbean allrounder Sunil Narine. Narine IPL এখন পর্যন্ত একশত পঁচাত্তরটি ইনিংস খেলেছেন, তার মধ্যে উইকেট শিকার করেছেন একশত আশিটি। IPL এ তিনি চার উইকেট পেয়েছেন সাতবার এবং পাঁচ উইকেট পেয়েছেন একবার। IPL এ তার বেস্ট বোলিং হচ্ছে উনিশ রান দিয়ে পাঁচ উইকেট।
এই লিস্টে চার নম্বর পজিশনে আছেন Indian fast bowler Bhuvneshwar Kumar. Bhuvneshwar IPL এখন পর্যন্ত একশত ছিয়াত্তরটি ইনিংস খেলেছেন, তার মধ্যে উইকেট শিকার করেছেন একশত একাশিটি। IPL এ তিনি চার উইকেট পেয়েছেন দুইবার এবং পাঁচ উইকেট পেয়েছেন দুইবার। IPL এ তার বেস্ট বোলিং হচ্ছে উনিশ রান দিয়ে পাঁচ উইকেট। এই লিস্টে তিন নম্বর পজিশনে আছেন Caribbean bowler Dwayne Bravo. Bravo IPL এখন পর্যন্ত একশত আটান্নটি ইনিংস খেলেছেন, তার মধ্যে উইকেট শিকার করেছেন একশত তিরাশিটি। IPL এ তিনি চার উইকেট পেয়েছেন দুইবার, কিন্তু এখনো পাঁচ উইকেটের দেখা পাননি। IPL এ তার বেস্ট বোলিং হচ্ছে বাইশ রান দিয়ে চার উইকেট। এই লিস্টে দুই নম্বর পজিশনে আছেন Indian spin bowler Piyush Chawla. Chawla IPL এখন পর্যন্ত একশত একানব্বইটি ইনিংস খেলেছেন, তার মধ্যে উইকেট শিকার করেছেন একশত বিরানব্বইটি। IPL এ তিনি চার উইকেট পেয়েছেন দুইবার এবং পাঁচ উইকেটের দেখা এখনো পাননি। IPL এ তার বেস্ট বোলিং হচ্ছে সতেরো রান দিয়ে চার উইকেট। এই লিস্টের এক নম্বর পজিশনে আছেন Indian spin bowler Yuzvendra Chahal. Chahal IPL এখন পর্যন্ত একশত উনষাটটি ইনিংস খেলেছেন, তার মধ্যে উইকেট শিকার করেছেন দুইশত পাঁচটি। IPL এ এখন পর্যন্ত চার উইকেট পেয়েছেন ছয়বার এবং পাঁচ উইকেট পেয়েছেন একবার। IPL এ তার বেস্ট বোলিং হচ্ছে চল্লিশ রান দিয়ে পাঁচ উইকেট। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটির মাঝে আপনার পছন্দের ক্রিকেটারের নামটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।